শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেশবপুর উপজেলা শাখার সাবেক শিবিরের সভাপতি জনাব মাওলানা আব্দুল খালেক ভাই, জনাব আব্দুল খালেক। আমি আব্দুল খালেক ভাইকে ওনার আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জামাত ইসলামী বাংলাদেশ কেশবপুর উপজেলা শাখার 3 নম্বর মজিদপুর ইউনিয়নের শ্রমিক সমাবেশের 2025 এর সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, কেশবপুর উপজেলা জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত আমির, জামাত ইসলামী বাংলাদেশ মনোনীত জাতীয় সংসদ যশোর 90, 90 যশোর 6-এর মনোনীত প্রার্থী, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, কেশবপুরের 2.5 লক্ষ মানুষের নয়নের মণি, আমাদের সকলের প্রিয় স্যার জননেতা অধ্যাপক মুক্তার আলী, মঞ্চে আসীন জামাত ইসলামী বাংলাদেশ যশোর জেলা মজলিসে শুরার সম্মানিত সদস্য, কেশবপুরের সম্মানিত আমির জননেতা জনাব আব্দুস সামাদ সাহেব, মঞ্চে আসীন জামাত ইসলামী বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং ইসলামী ছাত্র শিবিরের থানা, ইউনিয়ন, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শ্রমিক এবং জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের ভাইরা, সকলের প্রতি রইল আমার এবং আমার সংগঠন জামাত ইসলামী বাংলাদেশ ও দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করি সেই মহান রব্বুল আলামিনের, যিনি এই রাত্রে, শীতের রাত্রে এখানে এসে দু একটি কথা শোনার এবং বলবার তৌফিক যিনি দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি। সাথে সাথে যে সমস্ত মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, এই সমস্ত এলাকায় যে সমস্ত হিন্দু ভাইরা রয়েছে, তাদের প্রতি রইল আমার এবং আমার দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন, ভালোবাসা। প্রিয় ভাইরা আমার, আজকের শ্রমিক সমাবেশ উপলক্ষে এখানে অনেক বক্তব্য শুনেছেন। আমি শুধু, আমাদের নেতৃবৃন্দ রয়েছেন, তেনারা সুন্দর বক্তব্য দেবেন, আমরা শুনবো।
আমি শুধু দু একটি কথা বলতে চাই প্রিয় ভাইরা আমার। আজকে যখন আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি, ঠিক সেই মুহূর্তে 2024-এর 5ই আগস্ট যখন বাংলাদেশ আরেকটি স্বাধীন হতে চলল, ঠিক সেই মুহূর্তে আমার মজিদপুর, আমার 3 নম্বরের মানুষ যখন শান্তভাবে ছিল, আমরা তখন দেশ স্বাধীন হয়েছিল, সুন্দরভাবে আমরা চলাফেরা করছিলাম। সেই মুহূর্তে এই চৌরাস্তায় যেখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, তার 100 হাত দূরেই যে দোকানগুলো ছিল, সেই দোকানগুলো যারা লুটপাট করেছিল, তারা আজকে কিন্তু আবার নির্বাচনে এসেছে। আমাদের বিপক্ষে অনেক কথা হবে, অনেক অনেক কথা বলবে। আমি বলতে চাই আজকের এই সমাবেশে দাঁড়িয়ে, প্রিয় ভাইরা আমার, আপনারা কি করেছেন এই 3 নম্বরে? আমি আমার বাড়ি 3 নম্বরে, সে কারণেই বলতে চাই, আজকে আবার সামনের দোকান লুট করেছে কারা? এখানে কি জামাত ইসলামের কোন লোক লুট করেছে? একটি প্রমাণ দিতে পারবেন? পারবেন না। আমি যেখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি তার প্রায় 200 হাত পিছনে একটি বড়ই বাগান কেটে দিয়েছিল কারা? ওই তারাই যারা হচ্ছে আবার আমার বিরুদ্ধে নির্বাচন করতে আসবে, আমাদের বিরুদ্ধে। প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে বলতে চাই, এখানে সেই শুনেছি আমাদের বিভিন্ন জায়গায় হুমকি দেওয়া হচ্ছে। আমরা উড়ে আসে নাই, আমরা এখানে এসেছি। আমরা কেশবপুরের সন্তান, আমরা 3 নম্বরের সন্তান। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি একটি আর কোন ব্যক্তিকে হুমকি দেন, আমরা বলতে চাই আপনাদেরকেও দেখে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে স্পষ্ট বলে দিতে চাই, ইসলামী ছাত্র শিবির করেছি 1991 সাল থেকে আজ পর্যন্ত এই কেশবপুরের মাটিতে আছি। আপনারা কেউ হুমকি দিবেন না, হুমকি দিবেন না। হুমকি দিয়ে কি পেয়েছেন জানেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকে যিনি ছাত্র দলের সেই ভিপি আবিদুর রহমান ভাই সুন্দর বলেছেন, চাঁদাবাজ, দখলবাজ আর টেন্ডারবাজির কারণেই আজকে আমাদের এই পরিণতি হয়েছে। আজকে নির্বাচনে শিবির পাশ করেছে। প্রিয় ভাইরা আমার, আমিও বলতে চাই, হুমকি দিয়ে কি করেছেন? বড়ই বাগান কেটেছেন। হুমকি দিয়ে কি করেছেন? লুটপাট করেছেন দোকানদারদেরকে। হুমকি দিয়ে কি করেছেন? চাঁদা কালেকশন করেছেন। আপনারা আর করবেন না, জনগণ আপনাদেরকে চিনে গিয়েছেন। ইনশাল্লাহ 26 সালের আজ ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা বিশ্বাস করি, আমি আজ সকালে 2 নম্বরে ছিলাম, 2 নম্বরের মানুষ কিভাবে পাগল পর হয়েছে দাঁড়িপাল্লা প্রতীকের আমাদের অধ্যাপক মুক্তার আলী স্যারের জন্য। আমি তো বিশ্বাস করিনি যে 2 নম্বরের লোক এভাবে পাগল হতে পারে, যে দাঁড়িপাল্লা ছাড়া সে জায়গায় কথা আছে কিনা আমার জানা নেই। আপনারা জেনে শুনে দেখবেন যে 2 নম্বর ইউনিয়নের মানুষ পাগল হয়েছে দাঁড়িপাল্লা এবং মুক্তার স্যার এই সব মানুষকে পাশ করানোর জন্য ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে বক্তব্য অনেক ছিল, আমাদের সম্মানিত অতিথিরা অনেক কষ্ট করে আমাদের ইউনিয়নে এসেছে। আমরা বক্তব্য বিষয় দিতে চাই না, আমাদের সম্মানিত মেহমানদের কাছ থেকে আমরা শুনবো। তবে একটি কথা বলতে চাই, আপনারা ভালো করে জানেন, আমাকেও চেনেন, আপনারা আমাদের নেতৃবৃন্দকে জানেন এবং চেনেন। এই সারিতে যারা বসে আছে, আপনাদের কাছে একটি কথা জানতে চাই যে এই সারিতে যারা আছে তারা কি 3 নম্বরের কোন এবং কেশবপুরের কোন লুটতারাজের কেউ আছে? কোন চাঁদাবাজ এখানে আছে? 3 নম্বরের চৌরাস্তায় যারা লুট করেছে তাদের কেউ আছে? নেই ইনশাল্লাহ। আমি বলে দিতে চাই, আমরা লুট করিনি, আমরা চাঁদাবাজি করিনি, আমরা সন্ত্রাস করি না। আমাদের অধ্যাপক মুক্তার আলী, মাওলানা আব্দুস সামাদ কোন চাঁদাবাজদের স্থান এখানে দেবে না, কোন চাঁদাবাজদের প্রশ্রয় দেবে না। এ বিশ্বাস আমাদের আছে। কারণ আমরা যারা এখানে বসে আছি, আমরা হয়তো বা সবাই প্রায় চাকরিজীবী, কিন্তু আজকে যারা আমাদের বিরুদ্ধে নির্বাচন করতে আসছেন, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, কি করে ইনকাম করেন? আপনার কোন চাকরি করেন? আপনি কি করে ব্যবসা করেন? করেন না। এভাবে অনেক ধোঁকা দিয়ে এসেছেন, আর আপনি চাঁদাবাজি ছাড়া থাকতে পারবেন না, পারবেন না ইনশাল্লাহ। এই জন্য আমাদের অধ্যাপক মুক্তার আলী স্যার, আমরা আপনারা যে এখানে যারা আছেন এবং আমরা যারা কথা বলছি, আমরা প্রায় আমরা স্যারের ছাত্র, অধিকাংশ বাড়িতেই তার ছাত্র আছে। আপনার ছাত্র জীবন থেকে দেখেছেন আমাদের অধ্যাপক মুক্তার আলী স্যার একজন সৎ, একজন সুন্দর মানুষ, একজন ভালো মানুষ, একজন নামাজি মানুষ, একজন ধার্মিক মানুষ। এই মানুষটাকে যদি আপনারা নির্বাচন করেন, আমার বিশ্বাস কেশবপুরে কোনো চাঁদাবাজ থাকবে না, কেশবপুরে কোনো সন্ত্রাস থাকতে পারে না, কেশবপুরে কোনো দখলবাজও থাকতে পারবে না ইনশাআল্লাহ। এবং যদি আপনারা এই আমাদের অধ্যাপক মুক্তার আলীকে নির্বাচন করেন, আগামীতে ওই 3 নম্বরের কোনো চাঁদাবাজ থাকবে না, থাকবে না ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত।
দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে রায় এবং দোয়া চেয়ে এবং হিন্দু ভাইদের কাছে আশীর্বাদ জেনে আমি একটি কথা বলতে চাই, প্রিয় ভাইরা আমার, মনে পড়ে গেল, সে কারণে আবার একটু কথা বলতে চাই, প্রিয় ভাইরা আমার। আমার মজিদপুর ঋষিপাড়া কোন দল করে, আর সেই ঋষিপাড়ায় ঘর পোড়ানো হয়েছে। আমি বলতে চাই, আমরা 3 নম্বরের সন্তান, আমরাও কেশবপুরের সন্তান। এই ঋষিপাড়া।